বন্ধুরা, বিকালের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দেখেন, আমার পিছনে একটি মাতামুহুরি নদী রয়েছে। আপনাদেরকে প্রাকৃতিক দৃশ্য এবং ইতিহাস শোনাবো, তো ততক্ষণ সাথে থাকুন। ওকে,
বাংলার প্রকৃতির সৌন্দর্যের এক অনবদ্য অধ্যায় মাতামুহুরি নদী। শান্ত, সুন্দর, অথচ ইতিহাসের বহু আখ্যান বুকে ধারণ করে চলা এই নদী শুধু জল বহন করে না, বয়ে নিয়ে যায় হাজার বছরের গল্প, সংগ্রাম ও ভালোবাসা। এর তীরে গড়ে উঠেছে জনপদ, এর জলে ভেসেছে মাছ ধরার নৌকা, এর কলতানে মুখরিত হয়েছে গ্রাম বাংলার সকাল। কিন্তু আজ এই নদী যেন নিজেই কাঁদে। দখল, দূষণ আর অবহেলায় মাতামুহুরির প্রাণ ওষ্ঠাগত। তার স্বচ্ছ জল আজ মলিন, তার স্রোতে আজ বাধাগ্রস্ত। এই নদী আমাদের ইতিহাস, আমাদের অস্তিত্ব। মাতামুহুরিকে বাঁচানো মানেই আমাদের শেকড়কে বাঁচানো। আসুন আমরা জাগি, এই নদীর জন্য লড়াই করি, যেন আবার ফিরে পায় তার হারানো গৌরব।
ওকে, কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, বাই বাই।